আচ্ছা রাই, চলো আজকে তুমি আমাকে নাইনের টেবিলসটা লিখে দেখাও।
হুম। আমি অনেক চেষ্টা করেছি মা, তাও আমার মনে থাকে না কেন? এতবার পড়ি।
নাইনের টেবিলস মনে থাকছে না?
না।
কিছুতেই মনে থাকছে না?
না।
কি করা যায় বলো তো? চলো তোমাকে আজকে নাইনের টেবিলস মনে রাখার একটা সহজ উপায় শিখিয়ে দিই।
ঠিক আছে।
এমন একটা সহজ উপায় যে তুমি আর কোনোদিন ভুলবে না। শেখাবো?
হুম।
শিখবে?
হ্যাঁ।
চলো দেখো, নাইন ওয়ান জার তো নাইন হয়, এটা তো মনে রাখার কোনো ব্যাপার না, এটা ভীষণ সহজ, তাই না?
হুম।
তাহলে আমি প্রথমে লিখি nine one jar Nine.
nine.
দেখো প্রথমে আমি এখানে লিখলাম নাইন ওয়ান জার নাইন।
হুম।
এবার কি করব, ওয়ান থেকে নাইন পর্যন্ত কাউন্টিং করে লিখব।
হুম।
হুম, পর পর লিখে যাব। One two three four five six seven eight nine. কত সহজ না? ওয়ান থেকে নাইন পর্যন্ত একদম বাচ্চারাও পারে।
হুম।
তুমি তো আর একদম বাচ্চা নেই, তাই না?
হুম।
একটু একটু বড় হয়েছে তো।
হুম।
আচ্ছা, এবার কি করবো, এখানে তো নাইন রয়েছে, নাইনের থেকে ব্যাক কাউন্টিং করে এখানে আসবো।
হুম।
হুম, ব্যাক কাউন্টিং করে আমরা নাইন থেকে পুরো জিরোতে চলে যাব।
হুম।
ব্যাক কাউন্টিং করছি, নাইনের ব্যাকে কি হয়?
হুম। Eight.
Eight, eight, seven, six, five, four, three, two, one, এবার Zero.
Zero.
দেখো তো নাইনের টেবিলস হলো তো, পড়ে দেখো।
Nine ones are nine, nine twos are eighteen, nine threes are twenty-seven, nine fours are thirty-six, nine fives are forty-five, nine six are fifty-four, nine sevens are sixty-three, nine eights are seventy-two, nine nines are eighty-one, nine tens are ninety.
তাহলে কেমন মজার বিষয়টা বলো তো, আর কখনো ভুলবে?
হুম। না।
একদম সহজ উপায় বলো, একদম মনে থাকবে তো, আর কখনো ভুলবে না তো?
হুম। হুম। না।
দেখেছো তো, এইভাবেই আমি ছোটবেলা থেকে টেবিলস মনে রাখতাম, আজকে তোমাকেও শিখিয়ে দিলাম।
হুম। হুম।
এভাবে সহজ সহজ উপায়ে পড়া মনে রাখলে না সেগুলো আমরা কোনোদিনও ভুলি না, জানো?
হুম।
তুমি যেমন করে রেইনবোর কালার্স গুলো মনে রেখেছো, কি করে মনে রেখেছো বলো তো?
হুম। ভিবজিও।
ভিবজিওর করে রেইনবোর কালার্স মনে রেখেছো, তাই না?
মনে রেখেছো।
ঠিক এইরকমই অনেক ছোট ছোট টিপস ব্যবহার করলে কি হয়, আমরা পড়াটা খুব সহজেই মনে রাখতে পারি, তাই না? তাহলে আজকে নাইনের টেবিলস তোমার একদম কমপ্লিট, আর কখনো ভুলবে না।
হুম। না।
এবার চলো তাহলে আমরা নেক্সট অন্য কিছু পড়া শিখি আজকে, তাই না?
হুম।
ম্যাথই করবে তো, না অন্য সাবজেক্টে যাব?
উম, অন্য সাবজেক্টেই চাই।
অন্য সাবজেক্টে যাব, ঠিক আছে চলো।
হুম।